প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে Diploma in Midwifery প্রথম বর্ষের বেসিক সায়েন্সের ইন্ট্রোডাকশান টু bacteria সম্পর্কে আলোচনা করব। তোমাদের সাথে আছি আমি Gulshan Akter, nursing instructor, nursing institute, Comilla. Learning objectives. এই সেশন শেষে তোমরা যা কিছু করতে পারবে তা হলো define bacteria, mention the types of bacteria, explain cocci, briefly discuss diplococci that causes pneumonia, gonorrhoea. ওই সমস্ত ডিপ্লোকক্কাইগুলোকে নিয়ে তোমরা আলোচনা করতে পারবে যেগুলো নিউমোনিয়া এবং গনোরিয়ার জন্য দায়ী। Briefly discuss streptococci that causes throat infection and rheumatic fever. ওই সমস্ত স্ট্রেপ্টোকক্কাইগুলো তোমরা আলোচনা করতে পারবে যেগুলো থ্রট ইনফেকশান এবং রিউমেটিক ফিভারের জন্য দায়ী। Explain streptococci that causes wound and skin infection. Lastly, enumerate bacilli. Bacilli সম্পর্কে তোমরা বর্ণনা করতে পারবে। আমরা প্রথমেই দেখছি একটা ছবি, এটা হলো একটা ব্যাকটেরিয়ার ছবি, যেটা বাহিরের আবরণটাকে বলা হয় ক্যাপসুল। ক্যাপসুল এবং ভিতরে যে আবরণটা আছে সেটা হলো সাইটোপ্লাজমিক মেমব্রেন। সাইটোপ্লাজমিক মেমব্রেন দিয়ে আবৃত করা আছে plasmid, DNA, ribosome and enzymes, sulfur granules, starch granules, LPS, pili, sex pili, and this is the flagellum. This is the flagellum. Bacteria.
Singular means bacterium, singular word. Bacterium is a unicellular prokaryotic microorganisms. Bacteria হচ্ছে একটা এককোষী prokaryotic microorganisms, and prokaryotic means having, pro means primitive, primitive structure of nucleus, that is nucleolus having no nuclear membranes. The name derives from the Greek bacterion, meaning small stuff. Bacteria Greek bacterion word থেকে এসেছে, যার অর্থ স্মল স্টাফ, অর্থাৎ ছোট বস্তু বা ছোট জীব, ছোট জীব। First observed by Antony van Leeuwenhoek in 1676 using a single lens microscope of his own design. Scientist Antony van Leeuwenhoek উনি নিজেই একটা সিঙ্গেল লেন্স ইউজ করে মাইক্রোস্কোপ আবিষ্কার করেন 1676 সালে, এবং তিনি তখন এটাকে নাম দেন অ্যানিমেলকিউলস। এই আর্টিকেলটা তিনি পাবলিশ করেন a series of letters to the Royal Society নামক গ্রন্থে অ্যানিমেলকিউলস পাবলিশড হয়। ব্যাকটেরিয়া যদি আরও বলি, they can reproduce and makes copies of themselves by dividing in half. That means binary fission. এখানে তারা তাদেরকে রিপ্রোডিউস করে বাইনারি ফিশনের মাধ্যমে, ডিভাইডিং ইন হাফ, ডাবল। যেমন দুইটা সেল থেকে হবে চারটা, চারটা থেকে হবে আটটা, আটটা থেকে হবে 16টা, এভাবে তাদের সেলগুলো ডিভাইড হয়। They need to eat, তাদের খাবারেরও প্রয়োজন আছে। Grow in number but not in size, তারা সংখ্যায় বাড়ে কিন্তু সাইজে বাড়ে না, আকারে বাড়ে না। Types of bacteria.
Morphological classification, এটা আমরা পরবর্তীতে বিশদভাবে আলোচনা করব। On the basis of Gram stain, এটাও আমরা আলোচনা করব। On the basis of acid fast staining, এখানে জিল নেলসেন স্টেইন নামে একটা স্টেইনিং মেথড ব্যবহৃত হয় এবং এর মাধ্যমে আইডেন্টিফাই করা হয় মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস এর জীবাণু। On the basis of spore forming, spore ফরমেশনের উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে ভাগ করা হয়েছে, যেমন স্পোর ফর্মিং ব্যাকটেরিয়া এবং non spore forming bacteria. On the basis of oxygen requirement, অক্সিজেনের উপস্থিতিতে এবং অনুপস্থিতিতে এই দুইটার উপরে ভিত্তি করে ব্যাকটেরিয়াকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন অ্যারোবিক এবং অ্যানঅ্যারোবিক। যে সমস্ত ব্যাকটেরিয়াগুলো অক্সিজেনের উপস্থিতিতে গ্রো করে সেগুলো হলো অ্যারোবিক এবং যেগুলো অক্সিজেনের অনুপস্থিতিতে গ্রো করে সেগুলোকে বলা হয় anaerobic. On the basis of position in the host cell, host সেলের পজিশনের উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, যেমন ইন্ট্রাসেলুলার এবং এক্সট্রাসেলুলার। ব্যাকটেরিয়া যেগুলো সেলকে ইনভেড করতে পারে, হোস্ট সেলকে, সেগুলোকে বলা হয় ইন্ট্রাসেলুলার এবং যেগুলো ইনভেড করতে পারে না সেগুলোকে বলা হয় extracellular. On the basis of temperature, টেম্পারেচারের উপরে ভিত্তি করেও ব্যাকটেরিয়াকে ভাগ করা হয়েছে এবং on the basis of presence of cell wall, cell wall থাকা না থাকার উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াকে ভাগ করা হয়েছে, যেমন প্রোক্যারিওটস এবং ইউক্যারিওটস। যেটাতে সেল ওয়াল আছে সেটা হলো ইউক্যারিওটস এবং সেল ওয়াল নাই সেটাকে বলা হয় প্রোক্যারিওটস। মরফোলজিক্যাল ক্লাসিফিকেশন, মরফোলজিক্যাল ক্লাসিফিকেশানে ব্যাকটেরিয়াকে সাধারণত পাঁচ ভাগে ভাগ করা হয়েছে, যেমন cocci, spherical or rounded shaped, যেমন স্ট্রেপ্টোকক্কাস এবং স্টেফাইলোকক্কাস, এগুলো দেখতে রাউন্ডেড শেপ এবং তাদেরকে বলা হয় কক্কাই। বেসিলাই, এগুলো দেখতে রড শেপ, যেমন ইকোলাই। স্পাইরোসেটস, এগুলো দেখতে স্পাইরাল ইন শেপ, যেমন ট্রিপোনিমা পেলিডাম। ভিব্রিও, এগুলো দেখতে কমা শেপড, যেমন ভিব্রিও কলেরি। তাহলে এখন আমরা আসি যে কক্কাই কি। Cocci are rounded. On the basis of their arrangement, they are monococcus, diplococcus, streptococcus and staphylococcus. Monococcus, they remain single, শুধুমাত্র একটা কক্কাস থাকবে এখানে। ডিপ্লোকক্কাস, they remain double, দুইটা একসাথেই থাকবে। Streptococcus, they remain in chain form, তারা একটা চেইন ফর্মে থাকবে। Staphylococcus, they remain in cluster, তারা থোকায় থোকায় থাকবে। এই যে ছবিটা আমরা পিকচার দেখতেছি, মনোকক্কাস ওরা একা একা সিঙ্গেল, ডিপ্লোকক্কাস যে ওরা ডাবল, একসাথে double. Streptococcus, they chain in form, they form in chain. Tetracoccus in tetrad, চারটা একসাথে। স্ট্যাফাইলোকক্কাস ক্লাস্টার ফর্ম, থোকায় থোকায়। সার্সিনা জিওমেট্রিক্যাল ফর্মস। এগুলো হলো কক্কাসের ক্লাসিফিকেশন। কমন ব্যাকটেরিয়া, কোন কোন কমন ব্যাকটেরিয়াগুলো আমরা সাধারণত দেখতে পাই? কক্কাই, এগুলো আমরা আগেই দেখে এসেছি, স্ট্রেপ্টোকক্কাই, স্টেফাইলোকক্কাই, সার্সিনা, টেট্রাড, ডিপ্লোকক্কাই। এখন দেখব যে বেসিলাই, বেসিলাইগুলোর মধ্যে chain of bacilli, flagellate no rod, যে এগুলোকে বলা হয় ফ্লাজেলা, এবং এটা একটা রড শেপ। স্পোর ফর্মার, এই বেসিলাইয়ের মধ্যে এখানে স্পোর আছে এবং এটা স্পোর ফরমেশন করে, এটাকে বলা হয় স্পোর ফর্মার। আদার্স ব্যাকটেরিয়ার মধ্যে আছে ভিব্রিওস, এটাকে দেখতে কমার মতো দেখা যায়, কমা শেপ। স্পাইরিলা, এবং এটা হলো স্পাইরোসেটস, এগুলো দেখতে আঁকা বাঁকা আঁকা বাঁকা।
এখন আমরা দেখি Neisseria. Neisseria is a bacteria. হ্যাঁ, নেইজেরিয়া গনোরিয়াই এটার নাম। Is the only pathogenic gram negative diplococci causes gonorrhoea. Gram negative diplococci যেটা গনোরিয়া সৃষ্টি করে। The second most common sexually transmitted disease STDs of worldwide. সারা বিশ্ব জুড়ে এটা দ্বিতীয় সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ এই gonorrhoea. Neisseria gonorrhoea is also referred to as gonococci. এটাকে অন্য নামে আমরা গনোকক্কাইও বলতে পারি। It causes disease only in human. এটা মানবদেহেই রোগ সৃষ্টি করে। Does not thrive in the environment and grows in a carbonated environment. এটা এনভায়রনমেন্টের মধ্যে থাকে না, এটা কোথায় জন্মায়? যেখানে কার্বন ডাই অক্সাইড যুক্ত এনভায়রনমেন্ট আছে সেই জায়গায় ওরা জন্ম নেয়। Urethra, cervix, rectum, throat are the main site of infection. Neisseria ইউরেথ্রার মধ্যে, সার্ভিক্সের মধ্যে, রেকটাম এবং থ্রটের মধ্যে এরা সাধারণত ইনফেকশান সৃষ্টি করে। Sensitive to dehydration and cold condition. এরা ডিহাইড্রেশন এবং কোল্ড কন্ডিশনে এরা বেশি বসবাস করে, sensitive. Neisseria in culture media, যদি কালচার মিডিয়াতে দেওয়া হয় তাহলে নেইজেরিয়াকে দেখতে এমন দেখায়। স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া অথবা pneumococcus. Diplococcus pneumonia renamed Streptococcus pneumonia in 1974 because it was very similar to streptococci. ডিপ্লোকক্কাসকে স্ট্রেপ্টোকক্কাই নাম দেওয়া হয় কেন? কারণ হলো স্ট্রেপ্টোকক্কাইয়ের যে সমস্ত বৈশিষ্ট্যগুলো আছে এই ডিপ্লোকক্কাস নিউমোনিয়া ঠিক স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়ার বৈশিষ্ট্যই প্রকাশ করে, তাই এটাকে বলা হয় স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া এবং অথবা স্ট্রেপ্টোকক্কাই নামে এটাকে চেনা হয়। গ্রাম পজিটিভ, এরা সাধারণত gram positive spherical bacteria, means round shape. Anaerobic, অক্সিজেনের উপস্থিতিতে এরা অনুপস্থিতিতে, অক্সিজেনের অনুপস্থিতিতে এরা থাকে। Member of the genus Streptococcus, এরা স্ট্রেপ্টোকক্কাস গোত্রের।
Diplococci and do not form spore. এরা এই যে আমরা দেখে আসছিলাম ডিপ্লোকক্কাই, এরা ডিপ্লোকক্কাই এবং do not form spore, এরা কোনো স্পোর ফর্ম করে না। অ্যান্ড আর নন মোটাইল, এরা মুভমেন্ট করতে পারে না। মেজর কজ অফ নিউমোনিয়া, এই নিউমোকক্কাস অথবা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, এটা হলো মেজর কজ অফ নিউমোনিয়া, নিউমোনিয়ার প্রধান কারণ। Spread by direct person to person contact via respiratory droplets. Respiratory droplets যেমন হাঁচি, কাশি, থুতু, এগুলোর মাধ্যমে এই ব্যাকটেরিয়াটা একজনের কাছ থেকে আরেকজনের মধ্যে ট্রান্সমিট করে। Main cause of pneumonia, meningitis in children and the elderly and neonatal infections. এটা হলো মেইন কারণ, প্রধান কারণ হলো কি নিউমোনিয়ার এবং মেনিনজাইটিস। কাদের? শিশুদের এবং বয়স্কদেরও হতে পারে, এবং নিউনেটদের বিভিন্ন ইনফেকশনের জন্য এই নিউমোকক্কাস অথবা এই স্ট্রেপ্টোকক্কাই দায়ী। স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া, এগুলো হচ্ছে streptococcus pneumonia, pneumoniae. Streptococcus rheumatic fever, streptococcus কি তৈরি করে? Rheumatic fever. Streptococcus হচ্ছে group A streptococcal pharyngitis, group A streptococcal pharyngitis. Major involvement of connective tissue, এরা স্ট্রেপ্টোকক্কাল ফেরিঞ্জাইটিস, ওরা এই স্ট্রেপ্টোকক্কাস কানেকটিভ টিস্যুকে ইনভলভ করে, যেমন heart, joint, skin and subcutaneous and vascular connective tissue, এগুলোকে ইনভলভ করে। Half of cardiac diseases are occurring in developing countries through the streptococcus. Typically affects children age 5 to 15 years from lower socioeconomic, poor sanitation and poor hygiene. যারা গরিব, দরিদ্র এবং তাদের বসবাস যেখানে করে সেটাও আনহাইজিনিক, স্যানিটেশন পুয়ার, তাদের 5 থেকে 15 বছর বয়সে শিশুদের সাধারণত এই রিউমেটিক ফিভারে ওরা স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশান নিয়ে আক্রান্ত হয়।
এখানে একটা কি মেসেজ আছে, সেটা হলো থ্রট ইনফেকশানের। If a throat is sore, don't ignore. কেন? কারণ থ্রট সোর যখন হয় সেখানে ব্যাকটেরিয়া জন্মায়, সেটা হলো স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশান। এবং এই স্ট্রেপ্টোকক্কাস ডাইরেক্টলি হার্টকে ইনভলভ করে ফেলে। হার্টের যদি বলি ভাল্বকে, মাইট্রাল ভাল্বকে এটা ইনভলভ করে ফেলে। তাই আমরা এটাকে ইগনোর করব না। যখনই গলা ব্যথা বা সোর হবে তখনই আমরা ডাক্তারের কাছে যাব। ইটিওলজি, এটার কারণ, স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশনের কারণ group A beta hemolytic streptococcus pyogenes. Malnutrition, streptococcal ইনফেকশনের একটা কারণ হলো ম্যালনিউট্রিশন, পভার্টি, ওভারক্রাউডিং এবং more during in fall and winter, এই হলো ডিহাইড্রেশন, এগুলো স্ট্রেপ্টোকক্কাস। স্ট্যাফাইলোকক্কাস স্পেসিস, স্ট্যাফাইলোকক্কাস হলো gram positive spherical bacteria, gram positive এবং round shape bacteria. Staphylococcus species may cause infertility. ওরা ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব তৈরি করে। Sexually transmitted infections and adverse pregnancy outcome such as chlamydia and mycoplasma. এই দুই ধরনের মাইক্রো অর্গানিজম ব্যাকটেরিয়া যেগুলো সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশানগুলোর জন্য এবং অ্যাডভার্স ইফেক্ট অফ প্রেগনেন্সি আউটকামের জন্য দায়ী এবং ইনফার্টিলিটির জন্য। A leading cause of skin and soft tissue infections. এই staphylococcus leading cause of skin and soft tissue ইনফেকশনের জন্য দায়ী। Staphylococcus aureus is the leading cause of bacterial infection. Staphylococcus aureus bacterial ইনফেকশনের জন্য দায়ী, যেমন lower respiratory tract, skin and soft tissue, wound infection by invading blood stream. ওরা ব্লাড স্ট্রিমের মধ্যে ঢুকে পড়ে, ঢুকে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট, স্কিন এবং সফট টিস্যু এবং ওন্ড ইনফেকশান সৃষ্টি করে এই Staphylococcus aureus. Bacillus. Bacillus is a Bacteria. Bacillus comes from Latin word stick, that means lathi. They are gram positive, rod shaped bacteria. A member of phylum Firmicutes with 266 named species. ওদের প্রায় 266টি প্রজাতি আছে। এখানে কিছু রেফারেন্স দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে এই রেফারেন্সগুলো ইউজ করতে পারো, তাহলে আরও বেশি করে জানতে পারবে। আর এই টপিক সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমাদের, তাহলে তোমরা এই ভিডিওর ইনবক্সে কোশ্চেন দিতে পারো, আমরা অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।